নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কষা মাংসের স্বাদে শঙ্কর মাছের রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা শঙ্কর মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে, স্বাদ মতো লবণ আর দেবো এক চামচ পরিমাণে সাদা তেল। খুব ভালো করে মাছের সঙ্গে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মিনিট দুই সময় নিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে রেখে দেব কুড়ি মিনিট, যাতে করে মশলাটা খুব ভালো মতো ঢুকতে পারে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো তিন চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি দুটো বড় আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম আর মিক্সচার জারটা ধুয়ে অল্প সামান্য জল দিয়ে দেব। টমেটো পেস্টটাকে ভালো মতো কষিয়ে নেব সময় নিয়ে। টমেটো পেস্টটা কষাতে কষাতে এক্সট্রা জলটা শুকিয়ে তেলটা আলাদা হয়ে গেছে। এখন এখানে মশলা মাখানো মাছটাকে দিয়ে দেব। মাছটাকে দিয়ে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। আলু আর মাছটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি ওই মিনিট পাঁচেক সময় নিয়ে আলু আর মাছটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তবে লবণটা বুঝে দিতে হবে। মাছের সাথে লবণ মাখানো ছিল, আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব সাত মিনিট। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। শঙ্কর মাছের রেসিপি কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে এসছে। আমি এর চেয়ে বেশি ঝোল ঘন করব না। এখন ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুবই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। দিয়ে আমি আলাদা পাত্রে ঢেলে নিলাম। এটা যদি খান মনে হবে যেন খাসির মাংস খাচ্ছেন, এতটাই টেস্টি হয় শঙ্কর মাছ এইভাবে রান্না করলে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।